আজকে ভিডিওতে কথা বলবো পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে, মানে পুরুষের সন্তান জন্মদানের যে সক্ষমতা সেটার ব্যাপারে, এবং পুরুষের যদি সন্তান জন্ম দিতে সক্ষমতা না থাকে তাহলে সাধারণত তাকে পুরুষ বন্ধ্যাত্ব বলে। তো এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। যদি আপনি সচেতন সাবধান না হন, বিষয়টা যদি না জানেন, তাহলে আপনিও হতে পারেন এরকম, এবং আপনি বাচ্চা উৎপাদনের সক্ষমতা আপনার থাকবে না এবং আপনি এখান থেকে বের হয়ে আসার যে বিষয় রয়েছে সেটাও আপনি বুঝবেন না, যার কারণে আপনার লাইফটা নষ্ট হয়ে যাওয়ার একটা উপক্রম হয়ে দাঁড়িয়ে। তো বিষয়টা হলো যেখানে আপনার এই যে পুরুষ বন্ধ্যাত্ব, এটা হওয়ার পিছনে কি কি কারণ রয়েছে, আমাদের কিছু ভুল রয়েছে, সে ভুলগুলো আমার আপনার মধ্যে আছে কিনা সেই বিষয়টা থাকলে কিভাবে সংশোধন করতে পারেন এবং কিভাবে একজন সত্যিকারের সামর্থ্যবান একজন পুরুষ আপনি হতে পারেন এবং সন্তান জন্মদানের সক্ষমতা আপনার থাকতে পারে, সেটা নিয়েও আজকের এই ভিডিওতে কথা বলবো। তবে এখানে আর একটা ভুল ধারণা রয়েছে, আমরা সাধারণত মনে করি যাদের বীর্য উৎপাদন হয় তারাই সন্তান জন্ম দিতে পারে। বাস্তবতা কিন্তু ভিন্ন, কারণ বীর্যের ভিতরে অবশ্যই স্পার্ম থাকতে হবে। স্পার্মই হলো আপনার সন্তান জন্মদানের ক্ষমতা। অনেকে স্পার্ম এবং বীর্যের ভিতরে একটা যে সমন্বয় সেটা না থাকার কারণেও সন্তান জন্ম হয় না, এবং যদি ঠিকঠাক মতো যদি শুক্রাণু উৎপাদন না হয় তাহলেই আপনার দেখা যায় যে সবচাইতে বেশি আপনার এই পুরুষ বন্ধ্যাত্ব হয়। আবার এই স্পার্ম যেটা হয় সেটা যদি বিকলাঙ্গ, মানে সঠিক মানে সুস্থ মতো যদি আপনার এই স্পার্ম গুলো যদি না হয় তাহলেও কিন্তু আপনি পুরুষ বন্ধ্যাত্বে ভুগবেন এবং আপনার বাচ্চা হবে না। তো এটা হওয়ার পিছনে যতগুলো কারণ রয়েছে তার মধ্যে প্রধানতম আমি তিনটা কারণের কথা বলবো। তিনটা। প্রথম এক নাম্বার যে কারণ সেটা সবচাইতে বেশি হয়ে থাকে সেটা হলো যে পুরুষের যে আপনার স্ত্রী সহবাসের যে বিষয়টি রয়েছে বা আপনার পুরুষের যে সক্ষমতা, যে শারীরিক সম্পর্কে যেটা রয়েছে, আর যেটাকে মেহ রোগ বলা হয় সাধারণ বাংলা ভাবে, বা আপনার মেহ রোগের যেটা রয়েছে বা আপনার ধ্বজভঙ্গ বা এই টাইপের যে রোগ রয়েছে, এই রোগগুলো যাদের রয়েছে তারা কিন্তু আসলে দেখা যায় যে বাচ্চা জন্মদানের সক্ষমতা তাদের একটা কম একটা জায়গা থাকে। কারণ পর্যাপ্ত পরিমাণ মানে এটা যে স্পার্মটা যে আপনার স্ত্রী লোকের বা তার স্ত্রীর যে ডিম্বাণুতে যে পৌঁছানোর কথা, সে পৌঁছানো পর্যন্ত সক্ষমতা সে রাখে না, যার কারণে তার বাচ্চা হয় না। এটা একটা বড় সমস্যা। এবং এইটা যদি থাকে আপনার এই মেহ সংক্রান্ত যে সমস্যা এবং এই ধ্বজভঙ্গ অথবা ধাতু দুর্বলতা, বীর্য পাতলা, এই রোগগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার সন্তান জন্মদানের সক্ষমতা যেটা রয়েছে সেটা কিন্তু নাও হতে পারে, আপনার কিন্তু বাচ্চা হবে না। এটা একটা বড় কারণ। এরপরে একটা রয়েছে সেটা হলো আপনার রেডিয়েশন। রেডিয়েশন হলো এমন একটা জিনিস, সেটা হলো যে আমরা যারা বর্তমান সময় ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করি, বিশেষ করে যারা কোলে বসিয়ে আহ ল্যাপটপ ব্যবহার করি, তাদের ক্ষেত্রে সবচাইতে বেশি এই পুরুষ বন্ধ্যাত্বের এই বিষয়টি দেখা যায়। কারণ কোলে বসিয়ে যখন আপনি ল্যাপটপ ব্যবহার করেন তখন এটার যে রেডিয়েশন রয়েছে, রেডিয়েশনের কারণে কিন্তু এই রেডিয়েশনের কারণে কিন্তু তার এই যে বিষয়টা হয় সেটা হলো যে তার যে এই যে সক্ষমতা, এই সক্ষমতা নষ্ট হয়ে যায় এবং স্পার্ম যেটা রয়েছে, যেটা হচ্ছে আপনার বীর্যের যে আপনার শুক্রাণু রয়েছে, সেই শুক্রাণুটা ঠিকঠাক মতো উৎপাদন হয় না বা এটা নষ্ট হয়ে যায় বা বিকৃত হয়। তখনই মূলত দেখা যায় যে আপনার ওই ওই মানে ওই যেহেতু উৎপাদন বন্ধ হয়ে যায় বা স্পার্ম ঠিকঠাক মতো হয় না, সুতরাং ওই পুরুষ সে তার যে বন্ধ্যাত্ব, সে পুরুষ বন্ধ্যাত্বে সে আক্রান্ত হয় এবং সেই পুরুষ সন্তান জন্ম দিতে পারে না এবং সন্তান জন্মদানের যে সক্ষমতা সেটা কিন্তু সে হারিয়ে ফেলে। এটা একটা বড় কারণ। এটার শুধুমাত্র এই ল্যাপটপ কোলে বসানো নয়, যারা কেমোথেরাপি দেন, রেডিয়েশনের মাধ্যমে চিকিৎসা নেন, মানে যারা ক্যান্সার আক্রান্ত হয়েছেন বা এই ধরনের এমন কোন চিকিৎসা যেটা ভিতরে লেজার রশ্মি রয়েছে এবং আপনার রেডিয়েশনের বিক্রিয়া ঘটানো হয় বা অতি উচ্চ আলোতে কাজ করেন, অধিক পরিমাণে তাপমাত্রার মধ্যে কাজ করেন, এরকম যারা রয়েছেন তার দ্বারাও কিন্তু এই বীর্য উৎপাদন করার যে ক্ষমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং যার কারণে তারা কিন্তু বাচ্চা জন্ম দিতে পারেন না। যার কারণ যে এই অধিক মাত্রায় তাপমাত্রা, অধিক মাত্রায় পরিশ্রম, অধিক মাত্রায় আপনার আর রেডিয়েশন, এটাও কিন্তু আপনার বীর্য বীর্যের যে স্পার্ম রয়েছে স্পার্ম উৎপাদন বন্ধ করে দেয়। এক্ষেত্রে অনেক কৃষক রয়েছেন যারা অনেক অনেক গরমের মধ্যে বসবাস করেন, অনেক তাপমাত্রায় থাকেন বা অনেক ফ্যাক্টরিতে কাজ করেন বা এমন একটা পরিবেশে কাজ করেন যেখানে প্রচন্ড তাপমাত্রা রয়েছে, এরকম পরিবেশে যারা থাকেন তাদের কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয়। সেই সাথে বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও একটা কারণ। বিশেষ করে যারা গ্যাস্ট্রিকের ওষুধ অতিমাত্রায় খান, হার্টের ওষুধের জন্য নিয়মিত খান, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই বীর্যের যে স্পার্ম রয়েছে সেটা কিন্তু এই স্পার্মটা উৎপাদন বন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু তার বাচ্চাদের হওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং বাচ্চা কিন্তু সে উৎপাদন করতে পারে না, বাচ্চা জন্ম দিতে পারে না। তো এখানে একটা ব্যাপার রয়েছে এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে, যে যে কীটনাশকগুলো নিয়ে মানুষ কাজ করেন সেটা কৃষি খামারে হতে পারে বা কলকারখানা বা বিভিন্ন জায়গায় হতে পারে। কেমিক্যালসের যে একটা সংস্করণ সেটা আসার কারণে কিন্তু একটা পুরুষের তার যে বীর্য উৎপাদনের ক্ষমতা, সক্ষমতা সেটা কিন্তু টোটালি নষ্ট হয়ে যায়, তার কিন্তু বাচ্চা উৎপাদন সে করতে পারে না। এরপরে একটা হলো, সেটা হলো জন্মগত একটা সমস্যা। জন্মগত সমস্যা হলো যে এক জায়গায় দেখা যায় যে আপনার যে অন্ডকোষ রয়েছে এখানে এক জায়গায় আপনার বীজ উৎপাদন হয়, আর এক জায়গায় স্পার্ম বা শুক্রাণু উৎপাদন হয়। দুইটা যদি এক মানে একসাথে এসে না মেশে এবং তাহলে কিন্তু আপনার এটা ওই সন্তান যে জন্মদানের সক্ষমতা সেটা কিন্তু হবে না, কারণ স্পার্ম এবং বীর্য দুইটাকে মিশতে হবে এবং মিশে তারপরে পর্যাপ্ত পরিমাণে হওয়ার পর আপনাকে এটা সঠিক জায়গায় পৌঁছাতে হবে, মানে আপনার স্ত্রীর যে ডিম্বাশয় রয়েছে সেখানে পৌঁছাতে হবে, তাহলে কিন্তু সে বাচ্চা জন্ম দিতে পারবে, অন্যথায় কিন্তু এখানে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা তার থাকবে না। তো এটা হচ্ছে একটা মানে এটা হচ্ছে আপনার এখানে জন্মগত একটা ব্যাপার রয়েছে এবং এই নালী, বীর্য নালী, স্পার্মের নালী দুটি আলাদা থাকার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আর একটা বিষয় রয়েছে এখানে, সেটা হলো যে আপনার আপনার খাবারের কিছু বিষয়াদি রয়েছে, শরীরের যে অপুষ্টি থাকে এগুলো একটা ব্যাপার স্যাপার রয়েছে। এবং ইতিমধ্যে যে বিষয়গুলো বললাম যে আপনার এই যে অধিক পরিশ্রম, অধিক তাপমাত্রা, কেমিক্যালসের বিষয় রয়েছে এবং অত্যাধিক ওষুধপাতি সেবনের বিষয় রয়েছে, অথবা আপনার এই যে সেক্সুয়ালি যে বিষয়গুলো বললাম আমি, যে আপনার মেহ রোগ, ধ্বজভঙ্গ বা ধাতু দুর্বলতা, এই সমস্ত রোগ বা বীর্য উৎপাদন না হওয়া, এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলেই সাধারণত একটা পুরুষ মানুষ তার পুরুষ বন্ধ্যাত্ব সেটা কিন্তু সে আহ আপনার হতে পারে এবং সে কিন্তু বাচ্চা জন্মদানের যে ক্ষমতা সেটা সে হারিয়ে ফেলতে পারে এবং হারিয়ে ফেলে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো জন্মগত, যাদের ভিতর থেকেই তাদের বীর্য আপনার নালী রয়েছে, গ্রন্থি রয়েছে, এই জায়গাটা আপনার পরিপক্ক না হওয়া বা এটা তাদের না হওয়ার কারণে কিন্তু অনেক পুরুষের বীর্য উৎপাদন হয় না, যার কারণে তারা কিন্তু বাচ্চা জন্ম দিতে পারে না। এই সমস্ত বিষয়গুলো যদি একজন একজন মানুষের যদি থেকে মুক্ত থাকে তাহলে কিন্তু সেই পুরুষ পুরুষ বন্ধ্যাত্ব থেকে দূরে থাকে বা তার এই ধরনের সমস্যা থাকে না। তো আশা করছি আমার এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে বা আপনি এই বিষয়ে অনেক বেশি সচেতন হবেন এবং আপনার যে সমস্যা রয়েছে এই বিষয়টি আপনি যদি সমাধান করতে চান, একটা একটা সর্বশেষ একটা সুখের কথা বলে দিই, সেটা হলো যে এটা কিন্তু সমাধানযোগ্য। এটা চিকিৎসা করলে অবশ্যই অতি দ্রুত এটা সমাধান হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে আপনাকে পরামর্শ নিলে তারপর চিকিৎসা করলে তাহলে আপনার এইটার বেশিরভাগ সমস্যা কিন্তু সমাধান, মানে বিশেষ করে যাদের বীর্য উৎপাদন হয় না, স্পার্ম উৎপাদন হয় না, এই ধরনের সমস্যা কিন্তু চিকিৎসা করে সমাধান করতে সক্ষম এবং খুব ভালোভাবে কিন্তু এটা সমস্যার সমাধান হতে পারে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।